আসসালামু আলাইকুম। Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী 29 নভেম্বর খাদ্য অধিদপ্তরের যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি তারা এখনই করে নিন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে হচ্ছে 22 নভেম্বর এবং যেহেতু 29 নভেম্বর পরীক্ষা, তো হাতে মাত্র কয়েকটা দিন সময় আছে। এই স্বল্প সময়ের মধ্যে আপনি কিভাবে প্রস্তুতি নিলে আপনি প্রিলি উত্তীর্ণ হতে পারবেন। তো প্রথমে বলে রাখি যে এখানে নেগেটিভ মার্ক আছে এবং যদি 50 মার্কসের পরীক্ষা আগের যে পদের পরীক্ষাগুলো হয়েছে এভাবে যদি 50 মার্কসের পরীক্ষা হয়ে থাকে, সম্ভবত হবে সেটা, তাহলে অবশ্যই আপনাকে 40 আপ আপনাকে মার্ক রাখতে হবে। এবং যেহেতু এখানে একটা নেগেটিভ মার্কের ব্যাপার আছে, তাহলে খুব মানে ইজি কিন্তু না বিষয়টা যে 40 আপ আপনি করবেন। দেখা গিয়েছে অনেক ইজি কোয়েশনগুলোও কিন্তু অনেক সময় মিস হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের এখন যেটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা করণীয় সেটা হচ্ছে শুধুমাত্র বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো রিভিশন দেওয়া। আপনি যদি এখন বিষয়ভিত্তিকভাবে পড়তে যান তাহলে কিন্তু কোনো কাজ হবে না, কেননা আপনি বিষয়ভিত্তিক আপনি একটা বিষয় যতটুকু পড়বেন সেই সময়টা যদি আপনি বিগত সালের পড়েন তাহলে কিন্তু আপনার একবারে অনেকগুলো বিষয়ের অনেক কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ আপনার কভার হয়ে যাবে। তাই মাথা থেকে এখন ঝেড়ে ফেলে দিন যে বিষয়ভিত্তিক আমি কিছুই এখন পড়বো না, আমি শুধুমাত্র বিগত সালের যে কোয়েশনগুলো আছে সেগুলো সলভ করব। এবং শুধুমাত্র বিগত সালের কোয়েশনগুলো কেন সলভ করব? আমরা যদি খাদ্য অধিদপ্তরের যে বিগত সালের যে কয়েকটা যে পরীক্ষা হয়েছে লাস্ট উপখাদ্য পরিদর্শক এবং অফিস সহকারী এবং কম্পিউটার এবং আরেকটা যেটা হয়েছে, আমরা যদি সেগুলো দেখি, আমরা সেখানে দেখেছি যে বিগত সালের কোয়েশনগুলোই কিন্তু সেখানে দিয়ে দিয়েছে এবং দু একটা হচ্ছে যে রিসেন্ট টপিক সেগুলো দিয়েছে। তো তাই আবারও বলছি, বিগত সালের প্রশ্ন পড়তে থাকেন। আর রিসেন্ট টপিকের জন্য আপনি বাজারে যে প্রচলিত মানে 30 টাকা, 40 টাকা অথবা 50 টাকার মধ্যে কয়েকটা বই পাওয়া যায়, সেটা নিয়ে নিন। সেখান থেকে আপনি ওই যে এমসিকিউ আকারে কিছু প্রশ্ন থাকে সেগুলো আপনি পড়ে ফেললেই কিন্তু পরীক্ষার আগের দিন পড়ে ফেললেই এটা যথেষ্ট আপনার জন্য। আর বিগত সালের যে প্রশ্নগুলো আছে আপনারা আপনাদের হাতে যে বই আছে সেটা পড়তে থাকেন। আবার অনেকগুলো বই পাওয়া যায় যেখানে আপনার দেখা গিয়েছে বিসিএস, এরপরে হচ্ছে আপনার পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলো মানে সম্মিলিতভাবে এক কথায় আকারে অনেকগুলো প্রশ্ন কিন্তু দিয়ে দেয়া থাকে। তো এরকম কিছু বই আপনারা সংগ্রহ করে রাখবেন যাতে করে পরীক্ষার আগ মুহূর্তে সেগুলো পড়ে যেতে পারেন। এটা ছিল একটা। আর যারা গণিত নিয়ে এবং ইংরেজি নিয়ে আপনারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি যে গণিত কিন্তু আমরা যদি দেখে থাকি যে অঙ্ক কিন্তু আহামরি খুব কঠিন করেনি। আগের যে পরীক্ষাগুলো হয়েছে, উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু আহামরি কিন্তু অঙ্ক খুব কঠিন করেনি। আমরা আশা করছি যে এই সহকারী উপখাদ্য পরিদর্শক এখানেও অঙ্ক খুব কঠিন তেমন কিছু করবে না। তাই এখন শুধু বিগত সালের যে ম্যাথগুলো আছে সেগুলো ভালো করে আপনি প্র্যাকটিস করে যান, ইনশাল্লাহ আপনি কমন পাবেন। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো আপনাদের সামনের পরীক্ষার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।